আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জেট মোটরে ক্যাপাসিটর পরিবর্তন করতে হয়। তো প্রথমে আমরা এই যে দুই সাইডে দুটি স্ক্রু রয়েছে, স্ক্রু দুটি খুলে নিয়েছি।
এবার ক্যাপাসিটারটিও আমরা খুলে নেব। তো এই যে কানেক্টরের মধ্যে ক্যাপাসিটারটি লাগানো, টান দিলেই বের হয়ে আসবে। তো এখন আমরা ক্যাপাসিটারটি খুলে নিয়েছি। এবার আমরা এই যে হলুদ তারটি দেখতেছেন, এটা হলো স্টার্টিং কয়েলের তার, আর সাদা তারটি হলো রানিং কয়েলের তার। তো দুটো তারই আমি খুলে নেব। তো এই ক্যাপাসিটারটির সমস্যা হলো ক্যাপাসিটারটি ট্যাম হয়ে গেছে, পাওয়ার অনেকটাই কমে গিয়েছে, তাই পরিবর্তন করা হচ্ছে। তো এটা হলো নতুন আর একটা ক্যাপাসিটর নিয়েছি। তো এই ক্যাপাসিটর হলো ক্যাপাসিটারের পিনের যে মাঝখানে বিটটা রয়েছে, এই বিটের দুই পাশে যে পিন রয়েছে দুই পিন মিলে একটি পিন, আর অপর যে দুইটি পিন রয়েছে সেই দুই পিন মিলে একটি। তো আমরা দুই সাইডে দুইটি লাগিয়ে দেবো। অবশ্যই ডাইন সাইডে স্টার্টিং কয়েলটা লাগাবো আর বাম সাইডে রানিং কয়েলের তারটা লাগিয়ে নেব। তারপর আমরা ক্যাপাসিটারটি বক্সে ফিটিং করে নেব। ক্যাপাসিটারটি লাগানো শেষ হলে এখন ক্যাপাসিটারের উপরে যে বক্সটি থাকে সেটা বসিয়ে নেব, বসিয়ে স্ক্রু লাগিয়ে নেব। তো এখন মোটরটি চেক দিয়ে নেব।